হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা হকগলি ভালো আছো। মুইও ভালো আছি। একদিন মুই মোর সানারে আর সোয়ামীরে লইয়া বেরোইছিলাম বাসা থেকে মেট্রো রেলে করে আত্মীয়ের বাড়িতে ঘুরতে যাওয়ার জন্য। জীবনের প্রথম আইজই মুই মেট্রো রেলে উঠলাম। কি যে সুন্দর দেখতে! রেলগেটের এই জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যারা মুইয়ের মতো এখনও মেট্রো রেল দেখো নাই বা দেখবার পারো নাই, তাগরের জন্যে আমি এই মেট্রো রেলটা দেখিয়ে দিলাম। আধুনিক এই মেট্রো রেল খুব দ্রুত চলাচল করে, অনেকটা চেল্লা পোকার মতো। রেল আসার আগেই মুই একটু ভিডিওটা করে নিচ্ছি। রেল দ্রুত চলে যাওয়ার পর স্টেশনটা ফাঁকাই পইরা থাকে। মেট্রো রেলে চলাচল করার জন্য কিছু নিয়ম কানুন জানতে হবে, না হলে কিন্তু জরিমানা গুনতে হবে। ফাঁকা স্টেশন পাইয়া মুইয়ের ছানা আবার দৌড়াদৌড়ি করিবার লাগছে। মেট্রো রেলে উঠার জন্য তোমাগরে কিন্তু টিকিট কাটিবার লাগবে, আর যদি কেউ টিকিট না কাটো তাহলে র্যাপিড পাস করাইতে পারো। সানা আর সানার বাবা মেট্রো রেলের জন্য অপেক্ষা করিতেছে, খুব খুব করে ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে। মেট্রো রেল স্টেশনে কিন্তু বেশি সময় থাকা যাইবে না, তাহলে জরিমানা দিতে হইবে। মেট্রো রেলে করে মুই আর মুইয়ের পরিবার জায়গা মতো আসিয়া পৌঁছাইলাম। এবার হাঁটিয়া হাঁটিয়া চলিয়া যাচ্ছি নিজের আত্মীয়ের বাড়িতে। বেশ ভালোই লাগছে প্রথমবার ঘুরিয়া। মেট্রো রেলে কত আরাম, একটুও শরীরে ঝাঁকুনি লাগে নাই, খুব ভালো লাগছে ময়ূর। তোমাদের এই video ভালো লাগলে মোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই। যারা এখনও মেট্রো রেলে উঠো নাই তারা একবার হলে উঠে দেখো, কি যে মজা লাগে।